আপনারা প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, মন্ত্রিত্বের শপথ নিয়েছেন, সংবিধানকে রক্ষা করবেন। সংবিধান গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে। গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক জনগণের সিদ্ধান্তকে রাষ্ট্র আইন হিসেবে গ্রহণ করবে। তাহলে এই দেশের চোদ্দ কোটি মুসলমানের দাবি হিসেবে আপনাদেরকে মেনে নিতেই হবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। এই দেশে জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, দেওবন্দ, কওমি, চরমনাই, তাবলিগ জামাত সহ মুসলিম নামধারী প্রত্যেক মাসলাক, প্রত্যেক ফেরকার একটাই দাবি, কাদিয়ানীরা অমুসলিম। পঞ্চাশ বছর যাবৎ তারা এবং যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এমনকি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির মুসলিম যারা, তারাও চায় কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। আপনার সংবিধান, আপনারা প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, মন্ত্রিত্বের শপথ নিয়েছেন, সংবিধানকে রক্ষা করবেন। সংবিধান গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে। গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক জনগণের সিদ্ধান্তকে রাষ্ট্র আইন হিসেবে গ্রহণ করবে। তাহলে এই দেশের চোদ্দ কোটি মুসলমানের দাবি হিসেবে আপনাদেরকে মেনে নিতেই হবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে। যদি না করেন, আপনাদেরকে তার চরম মাসুল দিতে হবে দুনিয়ায় এবং আখেরাতে।